রক্তগর্ভে লুকিয়ে থাকা মহাকালের আগুন বোধের চেতন উস্কে দিয়ে আনল যে ফের ফাগুন। অকুত ভয় বীর সেনারা বুকের রক্ত দিয়ে খুলে দিল রুদ্ধ কপাট স্বৈরাচার হটিয়ে। জাতি যখন ডুবতেছিল নিরাশ সাগরেতে, বিভোর ঘুমে মগ্ন স্বদেশ করুণ শয্যা পেতে, ঠিক তখনই এগিয়ে এলো অগ্নিতরুণ দল, গুলির মুখে বুক চিতিয়ে ভাঙল সে আগুন। উঠল জেগে জাতির বিবেক, মিছিল হলো বড়, ওহি এলো উপর থেকে এখন সবাই লড়ো। দুঃশাসনের করাল থাবায় থমকেছিল দেশ, লড়াই করেই মুক্ত করো গুমোট পরিবেশ। মৃত্যু দেখে একে একে সতীর্থদের শোকে বুকের আগুন দ্বিগুণ হলো, কে তাদের আর রোখে। রুদ্ররোষে কাঁপল যে ভিত স্বৈর সিংহাসনের, অহংকারের হলো পতন বিজয় জনগণের। শহীদ হলো হাজার হাজার, পঙ্গু হলো কত, স্বজন হারা মায়ের বুকে বেড়েই চলল ক্ষত। আমারই ভাই আমারই বোন আমার প্রিয়তমা, রক্ত ঋণে জানিয়ে দিল ওদের নেই তো ক্ষমা। নির্যাতকের দোসর যারা রক্ত পিপাসুরা, মনে রাখিস পাপের হিসেব ফিরে পাবি পুরা। যুগে যুগেই করবে ঘৃণা মীরজাফরের দল, আমার স্বদেশ এগিয়ে যাবে, হবে না বিফল।